আমি ডক্টর নিখিল সেন। আমার জীবনের বেশিরভাগ সময় আমি ভেবেছিলাম বিশ্বের সকল রহস্যের কোনো না কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে। অদ্ভুত ঘটনা, অস্বাভাবিক শব্দ, হঠাৎ ঠান্ডা হয়ে ওঠা ঘর, এসবই মানুষের মানসিক প্রতিক্রিয়া, কখনো ভয়ের, কখনো বিভ্রমের। কিন্তু যে রাতের অভিজ্ঞতার কথা আমি বলবো, সেই রাত আমার সমস্ত বিশ্বাস তছনছ করে দিয়েছে এবং সেই রাতের কেন্দ্রেই ছিল ডিটেকটিভ আরমান রায়। আরমান রায় এই নামটি শহরের অদ্ভুত সমস্ত ঘটনার মাঝখানে রহস্যময়ভাবে উপস্থিত থাকে। তিনি যে কেমন মানুষ তা বোঝানো কঠিন। এমন একজন যার পর্যবেক্ষণ ক্ষমতা মানুষের চেনা নিয়মের বাইরেও চলে যায়। কোনো শব্দ, কোনো গন্ধ, কোনো ক্ষুদ্র আচরণ তাকে ফাঁকি দিতে পারে না। কিন্তু এই ঘটনার সময় আমি যা দেখেছি, সেখানে যুক্তিও ছিল না, বিজ্ঞানের ব্যাখ্যাও ছিল না। সেই রাতটা ঠিক কিভাবে শুরু হয়েছিল আমি এখনও খুব পরিষ্কার মনে করতে পারি। রাত তখন একটা বেজে চলেছে। আমি ঘুমাতে পারছিলাম না, বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ ফোন বেজে উঠল। এমন জোরে বাজছিল যেন রাতের অন্ধকার কেউ ছিঁড়ে ফেলতে চাইছে। ফোন ধরতেই ওপাশ থেকে পরিচিত ঠান্ডা স্থির গলা শুনলাম, নিখিল, তাড়াতাড়ি বেরিয়ে আসো, একটি অদ্ভুত কেস এসেছে। একজন মানুষ নিজের ঘরের ভিতর থেকে গায়েব হয়ে গেছে। আমি ঘুম ঘুম চোখে উঠেই বললাম, কি? গায়েব মানে? কোথায় যাব? আরমান শুধু বলল, দাসবাড়ি, এখনই, দেরি করো না। তারপর কোনো কথা না বলে লাইন কেটে দিল। ওর স্বরের একটা বিশেষ গুণ আছে, যা শুনলে মনে হয় বিষয়টা সাধারণ নয়। আমি খেয়াল করলাম আমার বুক ধকধক করছে, যেন অজানা কিছু অপেক্ষা করছে। মিনিট দশের মধ্যে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। শহরের রাস্তা তখন একেবারে ফাঁকা, বাতাসের মধ্যে এক ধরনের শুষ্ক শীতলতা। রাস্তার বাতিগুলো কাঁপছিল, মনে হচ্ছিল যেন শহরটা কোনো গভীর ঘুমে ডুবে আছে, আর সেই ঘুমে কিছু একটা ভুল। দাসবাড়িতে পৌঁছতেই অদ্ভুত নীরবতা আমাকে চেপে ধরল। বাড়িটা শহরের পুরনো অংশে, যে জায়গায় মানুষ খুব কমই যায়। লোকেরা বলে রাতের দিকে বাড়িটা থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ কেউ বলে জানালায় ছায়া নড়তে দেখা যায়। সব গল্পই শুনেছি, কোনোদিন বিশ্বাস করিনি। কিন্তু সেদিন বাড়িটা দেখে প্রথমবারের মতো মনে হল, হয়তো মানুষের গল্প সবটাই ভুল নয়। বাড়িটার সামনে আরমান দাঁড়িয়েছিল টর্চ হাতে, তার চোখে অস্বাভাবিক তীক্ষ্ণতা। আমি বললাম, কি হয়েছে? আরমান ধীরে বলল, অভিক দাস নামে এক যুবক এই বাড়ির ভিতরেই ছিল। তার স্ত্রী বলছে দু ঘন্টা আগে সে নিজের ঘরে ঢুকেছিল। দরজা ভিতর থেকে লক, কিন্তু যখন ঘর খুলে দেখা হয় লোকটা নেই। আমি অবাক হয়ে বললাম, কি? মানে কি?
কোথায় গায়েব হয়ে গেল? আরমান শুধু বলল, ভাঙা নেই, সব বন্ধ, ছাদের পথ নেই, ঘরের ভিতরে কোনো লড়াইয়ের চিহ্ন নেই, মানুষটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। বাড়িটার অভ্যন্তরের অন্ধকার যেন আমাদের দুজনকে গিলে নিতে চাইছিল। আমরা টর্চ নিয়ে ভিতরে ঢুকলাম। ঘরটিতে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ ছিল, মনে হচ্ছিল দীর্ঘদিন ধরে অদৃশ্য কিছু এখানে হাঁটাচলা করছে। বাড়ির প্রতিটি ইট যেন একটা অনুচ্চারিত গল্প লুকিয়ে রেখেছে। আমি লক্ষ্য করলাম দেয়ালের কোণগুলোতে জালের মতো শুকনো ধুলো জমে আছে, কিন্তু মাঝখানের মেঝেতে অদ্ভুতভাবে ধুলো নেই, যেন কেউ খুব নিয়মিত সেখান দিয়ে হেঁটে যায় অথবা হাঁটতে পারা কোনো অদ্ভুত কিছু। আরমান বলল, এই ঘরটাতেই অভিক ছিল। আমরা ঘরের দরজার সামনে দাঁড়ালাম। দরজাটা ভিতর থেকে লক ছিল, তবু ভাঙা হয়নি। এমনভাবে দাঁড়িয়েছিল যেন কেউ ইচ্ছে করে ভিতর থেকে নিজেকে লক করে অদৃশ্য হয়েছে। ঘরে ঢুকতেই প্রথম যে জিনিসটা বুঝলাম, এখানে অস্বাভাবিক শান্তি, ভুল শান্তি, এমন শান্তি যা অনুভব করলেই শরীর কেঁপে ওঠে। টেবিলের ওপর একটা খুলে রাখা ডায়েরি, জানালার ওপাশে ঘন কুয়াশা, আর ঠিক জানালার ধারে আমি এক সেকেন্ডের জন্য দেখলাম একটা ছায়া, মানুষের মতো, কিন্তু আবার পুরো মানুষও নয়। শুধু দাঁড়িয়ে থাকল, তারপর মিলিয়ে গেল। আমি ফিসফিস করে বললাম, আরমান, তুমি দেখলে? আরমান শান্ত গলায় বলল, হ্যাঁ, তুমি ভুল দেখনি। তারপর কিছু একটা দেখে সে হঠাৎ নিচে হাঁটু গেড়ে বসে গেল। আমি আলো খেলতেই দেখলাম মেঝেতে নীল রঙের অদ্ভুত ছাপ। এগুলো মানুষের পায়ের ছাপ নয়, অর্ধেক যেন কেউ ঘরের মধ্যে এলো, গা ভাসিয়ে জায়গায় জায়গায় ছাপ রেখে চলে গেছে। আমি বললাম, এগুলো কি? আরমান চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, এগুলো কোনো প্রাণীর নয়, কোনো মানুষেরও নয়, এগুলো এসেছে ঘরের ভিতর থেকেই। এই কথাটা আমাকে শিউরে দিল। ঘরের ভিতর থেকে এসেছে মানে যে বা যা ছিল সে এখানেই ছিল। আমি টেবিলের ডায়েরিটা হাতে নিলাম। শেষ পাতা এখনও ভিজে, মানে ঠিক ঘটনাটার সময়ই লেখা। আমি পড়তে শুরু করলাম। আমি যাকে দেখছি সে মানুষ নয়, সে ছায়ার মতো, আবার ছায়াও নয়। সে কথা বলে না, তবুও বলে। সে জানে আমি ওকে দেখছি। আজ রাতে সে আমাকে ডেকেছে, বলেছে আমি সত্য দেখব। আমি থেমে গেলাম, বুক ঠান্ডা হয়ে আসছিল। শেষ লাইন, যদি আমি নিখোঁজ হই, বিশ্বাস করো আমি নিজের ইচ্ছায় যাইনি।
ঠিক তখনই বাতি নিভে গেল। ঘর জুড়ে অদ্ভুত একটা শব্দ, মৃদু কিন্তু গভীর, যেন অনেক দূরে কেউ কাঁদছে। ঘরের মধ্যে বাতাস ভারী হয়ে গেল। মনে হচ্ছিল কোনো অদৃশ্য হাত আমার কাঁধে ছুঁয়ে আছে। আরমান বলল, নড়বে না নিখিল, কিছু একটা আমাদের খুব কাছে। আমি অনুভব করলাম ঘরের কোনায় সত্যি কিছু একটা আছে। টর্চ আবার জ্বালাতেই দেখি নীল ছাপগুলো এখন দরজার দিকে এগিয়ে আছে। কিন্তু দরজা তো ভিতর থেকে লক। ভিতরে কিছু ছিল যা বাইরে চলে গেছে। কিভাবে? হঠাৎ টর্চের আলো এক কোণে পড়তেই আমি দেখলাম দুটো নীলচে চোখ, মানুষের মতো নয়, খুব ঠান্ডা, আমার দিকে তাকিয়ে আছে। আমি চিৎকার করতেই চোখ দুটো মিলিয়ে গেল। আরমান বলল, ও ফিরে এসেছে, কিন্তু এবার আমাদের জন্য। আমরা বাড়ি ছাড়ার আগে হঠাৎ হাওয়ার ঝাপটায় ডায়েরির পাতা উল্টে গেল। শেষ পাতা জ্বলে উঠল। সেখানে তাজা কালিতে লেখা, পরের লক্ষ্য আরমান রায়। কিছুক্ষণ পুরো ঘর নিস্তব্ধ। তারপর আরমান আমার দিকে তাকিয়ে বলল, নিখিল, এখানকার রহস্য মানবীয় নয়। যে শক্তি এটা করেছে সে আমাদের দেখছে এবং তার উদ্দেশ্য আমরা ধারণাও করতে পারছি না। এটা বলে সে টর্চ নিভিয়ে দিল। অন্ধকারের মধ্যে তার নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। এই খেলা এখনই শুরু হলো। এখানেই প্রথম রাত, কিন্তু তদন্তের শুরু এখান থেকে, এবং এর পরের যা ঘটেছে তা যুক্তির বাইরে, বিজ্ঞানের বাইরে একটি দানবীয় সত্যের দিকে আমাদের ঠেলে দিয়েছে।